জয় হিন্দ বন্ধুরা, দ্বিতীয় বিশ্বযুদ্ধ গোটা ওয়ার্ল্ডের বুকে একটা ধ্বংসীয় বিশ্বযুদ্ধ, যার কারণে প্রায় হাজার হাজার নিষ্পাপ মানুষ প্রাণ হারিয়েছে। তবে জানলে অবাক হবেন, এত বড় একটা যুদ্ধ হওয়ার পিছনে একটি মানুষের অবদান সব থেকে বেশি, বা বলাই যায় এই মানুষটির জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, যার নাম হচ্ছে অ্যাডলফ হিটলার, যিনি 60 লক্ষেরও বেশি ইহুদিকে মেরে ফেলেছিলেন। তবে শেষমেশ এই মানুষটি আত্মহত্যা করে মারা যায়। তিনি আত্মহত্যা করার 24 ঘন্টা আগে এমন কাজ করে গিয়েছিলেন যেটা গোটা পৃথিবীর মানুষ তার কাছ থেকে আশা করেনি। তার লাস্ট 24 ঘন্টা সম্পর্কে পৃথিবীর মানুষ জেনে অবাক হয়েছেন। আপনিও যদি হিটলারের জীবনের লাস্ট 24 ঘন্টা সম্বন্ধে জানতে চান, তাহলে ভিডিওটি দেখতে থাকুন।
Für richtig hältst, ob du glaubst, dass ich fleißig gewesen bin, dass ich gearbeitet habe, dass ich mich in diesen Jahren für dich eingesetzt habe, dass ich
Hitler গোটা ওয়ার্ল্ডের চোখে একজন ডিক্টেটর, তাতে কোনো সন্দেহ নেই। বাট হিটলারের জীবনের লাস্ট 24 ঘন্টা ইতিহাসের একটা রোমাঞ্চকর দিক নির্দেশ করেন। হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চতুর্দিকে ফেঁসে গিয়েছিলেন এবং তিনি বুঝতে পারছিলেন যে তার মৃত্যু অনিবার্য, কারণ রাশিয়ান সেনাবাহিনী যেভাবে তার দিকে আসছিল তাদের থেকে বাঁচা তার মুশকিল ব্যাপার ছিল। কিন্তু তিনি শত্রুদের হাতে মরার পাত্র ছিলেন না। তাই তিনি 1945 সালের 30শে এপ্রিল দুপুর 3:30 তার স্ত্রী সহ আত্মহত্যা করেন। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, হিটলার আত্মহত্যা করার মাত্র 15 ঘন্টা আগে বিয়ে করেছিলেন। জেনারেলি এখন প্রশ্ন জাগে, হিটলার যদি জানতোই যে তিনি কিছু মুহূর্তের মধ্যে মরতে চলেছে, তাহলে তিনি বিয়ে করলেন কেন? ওয়েল, এই প্রশ্নের উত্তর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই পেয়ে যাবেন। 29শে এপ্রিল 1945 সালের দুপুর 3টের সময় হিটলার আত্মহত্যা করার ঠিক 24 ঘন্টা আগে তিনি তার প্রিয় কুকুর ব্লন্ডিকে একটি ক্যাপসুল খাইয়ে দেন। সেই ক্যাপসুল খাওয়ার সাথে সাথে ব্লন্ডি মাটিতে পড়ে যায় আর মারা যায়। অ্যাকচুয়ালি বন্ধুরা, এই ক্যাপসুলটি ছিল সায়ানাইডের ক্যাপসুল, যেটা খাওয়ার সাথে সাথে ব্লন্ডি মাটিতে পড়ে যায় আর মারা যায়। এখন হয়তো ভাবছেন হিটলার ব্লন্ডিকে মারার কি কারণ থাকতে পারে। বন্ধুরা, ব্লন্ডি হিটলারের সবচেয়ে প্রিয় কুকুর ছিল, যাকে হিটলার নিজের সন্তানের মতো আদর যত্নে মানুষ করেছিলেন বা বড় করেছিলেন। হিটলার জানতো যে 24 ঘন্টার মধ্যে রাশিয়ান সোলজাররা তার কাছে পৌঁছে যাবে, তাই তিনি চাইতেন তার উপর যে রাগ রয়েছে শত্রুপক্ষের, তিনি মারা যাওয়ার পর সেই রাগের সাজা যাতে ব্লন্ডিকে না দিতে পারে। অনেক সময় হয় না, আমরা রেগে থাকি একজনের উপর, আরেকজনের উপর রাগ ঝাড়ি। হিটলার সেম এই চিন্তা ভাবনাই করেছিলেন। এই কারণেই ব্লন্ডিকে হিটলার সায়ানাইডের ক্যাপসুল দিয়েছিলেন, যাতে ব্লন্ডি কম কষ্ট পেয়ে মারা যায়। তবে বন্ধুরা, সেম ক্যাপসুল হিটলার তার নববধূকেও দিয়েছিলেন। বন্ধুরা, কেন হিটলার তার নববধূকে সায়ানাইডের ক্যাপসুল দিয়েছিলেন এ বিষয়ে পরে বলছি। হিটলার ব্লন্ডিকে মারার পর তার আরো 5টি প্রিয় কুকুরকে তিনি মেরে ফেলেন কাঁপা কাঁপা হাতে বন্দুক দিয়ে গুলি করে।
এবং সেই কুকুরগুলিকে তার গার্ডেনে নিয়ে গিয়ে পুঁতে দেন। এরপর সেই দিনেরই রাত 12টার সময় হিটলার তার 16 বছর পুরনো ভালোবাসার মানুষটিকে বিয়ে করেন। তার ভালোবাসার মানুষটির নাম ছিল অ্যাভা ব্রাউন। অ্যাভা যখন মাত্র 15 বছর বয়সে ছিলেন তখনই হিটলারকে ভালোবেসে ফেলেছিলেন এবং অ্যাভা যখন 17 বছর বয়সের হয় তখন হিটলারকে তার ভালোবাসার কথাটুকু জানায় আর হিটলার তার প্রস্তাবে রাজিও হয়ে যায়। তারা দুইজনই প্রায় 16 বছর প্রেম করার পর 1945 সালের 29শে এপ্রিল রাত 12টার সময় এবং হিটলার সুইসাইড করার মাত্র 15 ঘন্টা আগে তারা দুইজন বিয়ে করে নেয়। এখন আপনারা হয়তো ভাবছেন যে হিটলার এতদিনে অ্যাভাকে বিয়ে করেনি কেন? বন্ধুরা, হিটলার মনে করতেন যে তিনি অ্যাভাকে কোনোদিনও সময় দিতে পারবেন না এবং হিটলার এটাও জানতো যে তিনি অতিরিক্ত ড্রাগস সেবনের কারণে তার ফার্টিলিটি রেট কমে গিয়েছিল, যার কারণে তিনি কোনোদিনও বাবা হতে পারতেন না। তাছাড়াও হিটলারের মূল লক্ষ্য ছিল জার্মানি এবং তার রাজনৈতিক জীবনকে বাস্তবায়ন করা। এর জন্য তার জীবনে অনেক ঝুঁকি আসতে পারত, তা ভেবেই হিটলার অ্যাভাকে বিয়ে করেননি। তারা দুইজনই গভীর ভালোবাসায় লিপ্ত ছিল ঠিকই, কিন্তু তাদের ভালোবাসা জনসাপেক্ষের আড়ালেই ছিল এবং হিটলার এটা কোনোদিনও চাইছিল না যে তার সম্পর্ক জনসাপেক্ষে আসুক, কারণ তিনি জানতেন যে তার ভালোবাসা অর্থাৎ সম্পর্ক যদি জনসাপেক্ষে আসে তাহলে তার রাজনৈতিক জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে হিটলারের কিছু বিশ্বস্ত মানুষই জানতো তার আর অ্যাভার সম্পর্কের ব্যাপারে। এমনকি হিটলার তার সম্পর্ককে লুকিয়ে রাখার জন্য অ্যাভাকে তার বেস্ট ফ্রেন্ড বলে পরিচয় দিত। বর্তমান জেনারেশনের ছেলেমেয়েরা যেভাবে তাদের রিলেশনশিপের পরিচয় দেয় বেস্টি আর বেস্টু হিসেবে। অ্যাভা কোথাও বেরিয়ে গেলে হিটলার চিন্তায় ডুবে থাকতো এবং বারবার অ্যাভাকে ফোন করে খোঁজ খবর নিত, যেটা জেনারেলি ভালোবাসায় হয়েই থাকে। বাট হিটলারের এরকম আচরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে বেশি লক্ষ্য করা গিয়েছিল। বন্ধুরা, অ্যাভা যখন বিয়ের সাজে সাজছিল, অন্যদিকে হিটলার তার একটি নোটে তার আর অ্যাভার বিয়ের ব্যাপারে লিখছিলেন। এমনকি এটাও লিখছিলেন যে তিনি আর অ্যাভা 30শে এপ্রিল সুইসাইড করতে চলেছেন। এটা তারা দুইজনই ডিসাইড করেছিলেন 29শে এপ্রিল দুপুর 2টের সময়। বিয়ের পর হিটলার রাত 1টার সময় একটি পার্টি দেন মদ্যপানের, এবং সেই মদ্যপানের পার্টিতে তিনি অ্যানাউন্স করেন তিনি আর অ্যাভা একসাথে মরতে চান। হিটলার বলেন যে তারা গানশটে মরবেন, কিন্তু অ্যাভা বলেন যে তিনি গানশটে মরবেন না, কারণ তিনি চান তাকে যেন মৃত্যুর পরেও সুন্দর দেখা যায়। এরপর ভোর 4টার সময় পার্টি শেষ করার পর হিটলার সুইসাইড প্ল্যান করা শুরু করেন। প্ল্যান মোতাবেক হিটলার আর অ্যাভা দুজনই দুটি করে অস্ত্র নিয়ে যাবেন সুইসাইড করার জন্য, যাতে একটি অস্ত্র কাজ না করলে আর একটি অস্ত্র দিয়ে সুইসাইড করা যায়। বন্ধুরা, 30শে এপ্রিল সকাল 6টার সময় হিটলারের কাছে খবর আসেন যে রাশিয়ান সোলজাররা রিস্টাক পর্যন্ত পৌঁছে গিয়েছেন এবং রিস্টাককে দখলও করে নিয়েছেন। এটা শোনার পর হিটলার তার পরাজয় আর মৃত্যু দুটো কাছে দেখতে পাচ্ছিলেন। তারপরেও হিটলার মনে করেছিলেন হয়তো রাশিয়ান সোলজাররা রিস্টাক দখল করার পর ফিরে যাবেন, কিন্তু আধা ঘন্টা পর হিটলারের কাছে খবর আসেন যে রাশিয়ান সোলজাররা খুব দ্রুত গতিতে তার দিকেই আসছেন।
এটা শোনার পর হিটলার কাঠের পুতুলের মতো চুপচাপ বসে থাকে এবং 1.5 ঘন্টা পর্যন্ত কোনো কথা বলে না। বন্ধুরা, এরপর প্রায় 12টা 30 মিনিটে হিটলার যেখানে লুকিয়েছিল সেখানেও রাশিয়ান সোলজাররা পৌঁছে যায়। এই খবর পাওয়ার পর হিটলার তার সেনাপ্রধানকে আদেশ দেয় তিনি আর অ্যাভা সুইসাইড করার পর যত দ্রুত সম্ভব তাদের লাশকে যাতে পুড়িয়ে দেওয়া হয়, যাতে রাশিয়ান সোলজাররা তাদের লাশকেও ছুঁতে না পারে। 12টা 45 মিনিটে হিটলার তার সমস্ত বিশ্বস্ত মানুষের সাথে দেখা করেন এবং তার লয়ালিটিকে ধন্যবাদ দেয়, প্লাস তাদের একটা অ্যাডভাইস দেয় যে যদি সম্ভব হয় তারাও যাতে সুইসাইড করে ফেলে, যাতে রাশিয়ান সোলজাররা তাদের উপরও কোনো অত্যাচার করতে না পারে। এরপর দুপুর 3টে 30 মিনিটে হিটলার আর অ্যাভা একই রুমে যায়। কিছুক্ষণ পর সেই রুম থেকে গান শটের আওয়াজ আসে। হিটলার আর অ্যাভা মারা যায়। তারা মারা যাওয়ার পর হিটলারের নির্দেশ অনুযায়ী তাদের ডেথ বডিকে পুড়িয়ে দেওয়া হয় এবং তাদের পুরানো ছাইগুলিকে হিটলারের যেখানে প্রিয় কুকুরগুলি পোতানো হয়েছে তার উপরে ছিটিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এই ছিল হিটলারের জীবনের লাস্ট 24 ঘন্টার কাহিনী। হিটলারের জীবনের লাস্ট 24 ঘন্টা এরকম যে ভালোবাসায় ভরা একটি কাহিনী হতে পারে, এটা পৃথিবীর কোনো মানুষই হয়তো আশা করেনি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ।